দেখছেন ASR নিউজ।
নমস্কার, আপনারা দেখছেন ASR নিউজ। আমি নাসিমা বানু। আমরা এই মুর্শিদাবাদ জেলায় বাস করি, অথচ মুর্শিদাবাদ সম্পর্কে আমরা অধিকাংশ জনই ভালোভাবে জানি না বা চিনি না মুর্শিদাবাদকে। এই মুর্শিদাবাদের ইতিহাস অবলম্বনে ফিরে দেখি আমার জেলা আবৃত্তি আলেখ্য পরিবেশন করল রূপকথার শিক্ষার্থীরা। আসুন তারই কিছু অংশ আমরা দেখে নিই।
রূপকথার এবারের নিবেদন ফিরে দেখি জেলা।
শুনো শুনো সর্বজন, শুনো দিয়া মন, মুর্শিদাবাদ কাহিনী এক করি বর্ণনা। আহা করি বর্ণনা, আহা করি বর্ণনা, আহা করি বর্ণনা, আহা করি বর্ণনা।
কোথায় জেলা সহজ সহজ করে সেসব কথা
আহা সেসব কথা বলা, আহা সেসব কথা বলা, আহা সেসব কথা বলা, আহা সেসব কথা বলা।
বাংলা নামে সোনার রাজ্য, ভারতের সম্পদ, মুর্শিদাবাদ সেই বাংলার ছোট্ট জনপদ।
আহা ছোট্ট জনপদ, আহা ছোট্ট জনপদ, আহা ছোট্ট জনপদ, আহা ছোট্ট জনপদ।
সবাই ছিল শান্তি সুখে, দুঃখ ছিল দূরে, আনন্দ আর উল্লাসেতে জীবন ছিল।
আহা জীবন ছিল ভরে, আহা জীবন ছিল ভরে, আহা জীবন ছিল ভরে, আহা জীবন ছিল ভরে। মুর্শিদাবাদ জেলার কথা সবাই তোরা আহা সবাই তোরা আহা সবাই তোরা
সরকারি হিসেব অনুযায়ী সতেরোশো ছিয়াশি সালের আঠারো এপ্রিল থেকে জেলা হিসেবে মুর্শিদাবাদের পথ চলা শুরু হলেও এই অঞ্চলের ইতিহাস অনেক পুরনো।
শুনো শুনো সর্বজন, শুনো দিয়া মন,
সুবর্ণ কথা করিব বর্ণন, আহা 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 করিব বর্ণন।
সাত শতকের মাঝামাঝি নতুন করে শোনো, গৌরব।
সাত শতকের মাঝামাঝি নতুন করে শোনো, গৌরবেরই শিখর চূড়ায় উঠল জেলা পুনঃ।
চারশো খ্রিস্টাব্দ নাগাদ রাজা কর্ণসেন কর্ণসুবর্ণ নগরের সিংহাসনে বসেন। কেউ বা বলেন এই নগরের প্রতিষ্ঠাতা তিনি, কেউ বা বলেন শ্রীগুপ্তকে প্রতিষ্ঠাতা মানি।
শশাঙ্ক সে রাজা হলো, রাজধানী নয় কর্ণসুবর্ণ, কেউ বা বলে কাঞ্চনা সেতু। শশাঙ্ক হন কাঞ্চনার স্বাধীন এক রাজা। কনৌজ সহ পূর্ব ভারত জয় নয় তো সোজা।
খবর যে তার কোন সে যুগের বাড়ি। তাহলে তাহলে বুঝলেন বুঝলেন গো বাবু মশাইরা, মুর্শিদাবাদ জেলার গৌরব আরো আছে বাকি। ছোট্ট পরিসরে কাকু বলা যায় কাকি, কাকু বলা যায় কাকি, জেঠু বলা যায় কাকি, দাদু বলা যায় কাকি। বাকি জানতে ইতিহাস, আমরা নাকি বিজ্ঞ ভীষণ। হায় পরিহাস। মুর্শিদাবাদ জেলার গৌরব জোর গলায় তোল, আহা জোর গলায় তোল, আহা জোর গলায় তোল। জেলার গলিতে গলিতে আছে শত পুরাণ কথা, বিকৃত ইতিহাস পড়ে হয়েছে সেসব ভাষা। এই সেই মুর্শিদাবাদ রাজধানী বাংলার, কেন্দ্র ছিল বাংলা এবং বিহার উড়িষ্যার। কেউ বা ভাবে মুর্শিদাবাদ মীরজাফরের দেশ, কিন্তু যেন শিরায় শিরায় গৌরবেরই রেশ। আহা বেশ বেশ বেশ, এটা গৌরবেরই দেশ। আহা বেশ বেশ বেশ, এটা গৌরবেরই দেশ। আহা বেশ বেশ বেশ, এটা গৌরবেরই দেশ।
মুর্শিদাবাদের প্রায় আঠেরো মাইল দূরে গঙ্গার তীরে ভগবানগোলা ছিল ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র। আঠেরো শতক নাগাদ বাংলার সবচেয়ে গুরুত্বপূর্ণ ও বিখ্যাত নদীবন্দর, বাজার ও বৈষ্ণব সাহিত্যের পীঠস্থান ছিল এই ভগবানগোলা।
সর্বজন শুনো দিয়া মন, ভগবান গোলার কথা এখন করিব বর্ণন। আহা করিব বর্ণন, আহা করিব বর্ণন, আহা করিব বর্ণন, আহা করিব বর্ণন, আহা করিব বর্ণন।
ভগবানগোলা ছিল একদা বিখ্যাত বন্দর, যোগাযোগের খুব সুবিধা, নাব্যতা বিস্তর। নবাবদের সুনজরে বন্দরের নাম ডাক, খাদ্যশস্য নীল রেশমে বিশ্ববাসীর তাক। ভগবান গোলার প্রাচুর্যে বর্গীদের হানা, মারাঠা দস্যু ভাস্কর পণ্ডিত কম চান না। ক্রমাগত লুণ্ঠনে জেরবার এই নগর, দাও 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 জ্বলছে বাজার, শূন্য ঘর দোর।
দাও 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 জ্বলছে বাজার, শূন্য ঘর দোর। দাও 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 চলছে বাজার, শূন্য ঘর দোর।
ভগবানগোলা বন্দরটিতে মূলত খাদ্যশস্য, নীল ও রেশমের বেচা কেনা চলত। কেনা বেচার এই বাজার কয়েক মাইল বিস্তৃত ছিল, যা ভারতের সবচেয়ে বড় বাজার বলে প্রসিদ্ধ।
ধানা নদী ফিরল আবার সতেরোশো চারে। ঢাকা থেকে রাজধানীটা আবার এলো ফিরে। কর্তলক্ষা এলেন ঢাকার চুকিয়ে দিয়ে বার। তখন তিনি দেওয়ান যেন, বাপ নাকি তার ঠাট। টাকা দিলেন বাদশাহ জাদাই, মিলল যে ফরমান। নাম পাল্টে হলেন তিনি।